আল্লাহ কোরআন পাকের ভিতরে, কোরআনুল মাজিদের ভিতরে পরিষ্কার জানিয়ে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, তোমরা যারা ঈমান এনেছো, ঈমান আনার পরে ইসলামের ভিতরে পরিপূর্ণরূপে প্রবেশ করো। পরিপূর্ণ, খানিকটা বাইরে খানিকটা ভিতরে নয়, পরিপূর্ণ। উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের ভিতরে পরিপূর্ণতা লাভ করো। হ্যাঁ, ইসলামের ভিতরে পরিপূর্ণরূপে প্রবেশ করো। আজকে ইসলামের ভিতরে যদি পরিপূর্ণ আমরা প্রবেশ করতাম, আমাদের কপালে এত দুর্ভোগ আসতো না। আজকে সমাজে আমরা লাঞ্ছিত, বঞ্চিত, কেন নিষ্পেষিত? এখন মুসলমানের সংখ্যা 200 কোটি, আর মক্কার জমিনে মাত্র 313 জন মুসলমান। হ্যাঁ, মদিনার জমিনে 313 জন মুসলমান লড়ছে হাজার জনে, সাপোর্টে সবাই কাদের? সব কাফেরদের। আল্লাহ পাক ইসলামের পতাকা তখন থেকেই উদ্দীয়মান করে রেখেছিলেন। আজকে আমার আপনার হাত থেকে পড়ে যাচ্ছে, তার কারণটা কি? তার কারণটা কি? তার কারণটা অন্য কিছু নয়, আজকে এত টাকা খরচ খরচা করে জুলকরমপুরে আজকে এত মাহফিলের এই সুন্দর বৈঠকের আয়োজন করেছে, এই আজকের এই দৃশ্যগুলো দেখলে বোঝা যাবে আমরা কেন সমাজে লাঞ্ছিত। বাজারে ঘুরেছেন, দোকানে গিয়ে কেনাকাটা করেছেন, একটা গোনা হলেও হয়েছে, একটা গোনা হলেও হয়েছে। কিন্তু এখানে যতক্ষণ এই বেডের ভিতরে, এই মজলিসের ভিতরে আপনি বসে আছেন, সমস্ত গুনাহ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করেছে। একবার জোরে বলুন, জোরে বলছেন না? কোনটা ভালো ভালো মানুষ বাসছে কোনটা? এই মাহফিলে এসে বসা নয় বাজারে ঘোরা? তাহলে তাহলে নিজেদের ক্ষতি নিজেরা তো ডাকছি, নিজেদের ধ্বংস তো নিজেরাই হাতছানি দিচ্ছি।
ভাইরা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশিনা মা বোনেরা, আলোচনা বোঝো। আল্লাহ নবী পাক জবানে জানালেন, ও বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে জানিয়ে দিয়ে গেলাম, যে সময় মুসলমানেরা নামাজ আদায় করবে, রোজা আদায় করবে, হজ আদায় করবে, যাকাত আদায় করবে, দাড়ি থাকবে, টুপি থাকবে, জুব্বা থাকবে, মুসলমানেরা বড় বড় মসজিদ বানাবে। ও আমার সাহাবারা, ওই সময় মসজিদে মুসল্লি ভর্তি হয়ে যাবে, মুসলমান নামাজ আদায় করবে দলবদ্ধভাবে। কিন্তু আমি নবী জানিয়ে দিলাম, ওই মসজিদে নামাজ আদায় করনে ওয়ালা মুসল্লির ভিতরে ইমানদার খুঁজে পাওয়া যাবে না।
এ মাথায় ঢুকছে, ওয়াজ ঢুকছে?
নামাজ আদায় করবে, রোজা আদায় করবে, হজ আদায় করবে, যাকাত আদায় করবে, ইমানদার খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ নবী সাহাবারা প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এটা কেমন, এটা কেমন সাদৃশ্য আপনি উদাহরণ উপমা দিলেন? আল্লাহ নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, এর কারণটা কি হয়ে দাঁড়াবে? আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন দুটি কারণ, দুটি কারণ। এক নাম্বার হলো নামাজ যারা আদায় করতে আসবে, অধিকাংশ নামাজির সুদের সঙ্গে সম্পর্ক ভালো হয়ে যাবে।
কার সঙ্গে বলেছে? কার সঙ্গে? আমাদের সম্পর্ক ঠিক আছে তো? বল বাপ, বল, এরকম করিসনি। সুদের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো আছে না নেই? জোরে বল না রে বাপ।
ভাইজান, আমি জানি না সুদ কি জিনিস, আমি জানি না, সুদ আমি খাই না, বলতে পারি না, তবে ঘরের বউটা বন্ধন গ্রুপ করে।
জুলকরমপুরে এসব নেই। হ্যাঁ আছে আছে, না না নি, এরা জানি না।
এ সোনামানিকেরা, নজনের যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আল্লাহ নবীর হাদিসগুলো আজকে যদি আলোকপাত করা যেত, আজকে এক এক করে আমাদের লিস্টে নাম উঠে যেত। এই রকম একটা ফিতনার সময়, ফাসাদের সময় এক শ্রেণীর মৌলভী সাহেব নিজেদেরকে বিরাট ভালো নিজেদেরকে তুলে ধরতে শুরু করেছে। আমরা বিরাট ফ্রেশ মানুষ, পৃথিবীর জমিনে আমরা হারাম খাই না, আমরা হারাম খাই না, আমরা হারাম খাই না। অথচ মুসলমান ধোকা দেয়া হচ্ছে, আপনাদের ড্রাইভেট করা হচ্ছে। আপনারা জানেন না, আজকে সমাজের বুকে কিছু মৌলানা মৌলভী সাহেব ওয়াজিন বেরিয়েছে, বক্তা বেরিয়েছে, তারা দাদা হুজুর পীর কেবলাকে সামনে নিয়ে খাওয়া শুরু করেছে। তারা ওয়াজ করে, দাদা হুজুর পীর কেবলা 16 নম্বর ওসিয়াতের ভিতরে জানিয়েছে টাকা চেয়ে নেওয়া যাবে না। তারা মানুষকে আপনাদেরকে বোঝাচ্ছে, টাকা চেয়ে যারা ওয়াজ করে তারা হলো হারামখোর, সে পীরজাদা হোক বা অন্য বক্তা হোক হারামখোর। আমরা টাকা চেয়ে না, চেয়ে নিই না, তার মানে আমরা হালালখোর। এ সোনা মানিকেরা, ওই বক্তাকে গিয়ে যে জিজ্ঞাসা করো, জুলকারমপুরে 90% মানুষ বন্ধন গুরুবার এমনি করে মহিলা সমিতির টাকা নিয়ে ব্যবসা করে, কাজ কারবার করে। আমরা মিলে জলসা দিলাম, আপনি চেয়ে নেননি, আপনার টাকাটা তো আমরাই দিলাম, আপনার টাকাটা কি হালাল?
এই প্রশ্ন আপনাদের করার দরকার আছে না নেই? ওই যে মলি সাহেবরা পীরজাদা হুজুরদেরকে গালি দিচ্ছে হারামখোর বলে, ওদেরকে এরকম প্রশ্ন করার দরকার আছে না নেই? যে আমরা এই জলসা দিয়েছি জুলকরমপুরে, সব তো অধিকাংশ 90% সব ওই বন্ধন গ্রুপের সঙ্গে যুক্ত, আমরাই তো জলসা দিয়েছি। আপনি টাকা চাননি, 2000 টাকা আপনারা হাদিয়া দিয়েছি, ওই টাকাটা তো আমরা কালেকশন করেই দিয়েছি, ওই টাকাটা হালাল তো? দেখবেন হুজুর লুঙ্গি তুলে দৌড়বেন। তার মানে টার্গেট হলো এক দলকে খারাপ করে দিয়ে নিজেকে ভালো জাহির করা। এ কথা বুঝতে পারছেন না? ভালো মানুষের খসলত শুনুন বলছি।
মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহির কাছে ভক্ত মুরিদরা এসে মুসাফা করছে। হুজুর একটা টাকা ডান সাইডে রাখছে, একটা টাকা বাম সাইডে রাখছে। আল্লামা শাহ সুফি আব্দুল মাহবুব সাহেব রাহমাতুল্লাহ জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি এক লাইনের মানুষের হাত থেকে টাকা নিয়ে একই লাইনে দাঁড়ানো নজরানা গুলো আপনি নিয়ে কিছু টাকা ডান সাইডে রাখছেন, কিছু টাকা বাম সাইডে, কারণ কি? মুজাদ্দিদুজ্জামান ডান সাইডের টাকা নিয়ে বললেন, বাবা মাহবুব সাহেব একটু শুকে দেখো বাবা। ডান সাইডের টাকা নাকের কাছে ধরলেন মুজাদ্দিদুজ্জামান, খুশবু আতরের খুশবু বার হয়। বাম সাইডের টাকা নিয়ে বললেন, বাবা এটা শুকে দেখো। হুজুরের সামনে নিয়ে আসার সাথে সাথে নাক বন্ধ করে নিয়ে বললেন, হুজুর এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ, পায়খানার মতো। মুজাদ্দিদুজ্জামান মুচকি ঘেসে বললেন, সবাই আমার হাতে হাত দিয়ে টাকা দেয় বাবা, মহব্বত করে ভালোবাসে, আমাকে হাদিয়া দেয়, সব আমার জন্য হালাল নয়। যারা বেনামাজি সুদখোর আবু বাকারকে হাদিয়া দেয়, ওই হাদিয়াটা আমি আবু বাকারের জন্য হালাল নয়। যে হারাম টাকাগুলো আমার কাছে বাম সাইডে দেখতে পাও, ওগুলো হলো হারাম টাকা। হারাম টাকার গন্ধটা ওই রকম দুর্গন্ধ, হালাল টাকার গন্ধটা সুগন্ধ। বাবা, বাবা আব্দুল মাবুদ শুনে রেখে দাও বাবা, আমি আবু বাকারের জন্য ডান সাইডের টাকা হালাল।
ওই যে হুজুরগুলো হুজুর সাজতে যাচ্ছে, আলেমগুলো ফেক হুজুর, ফেক হুজুরের নাম রেখে দিয়েছি আমি কোম্পানি, ওদেরকে বলো যে টাকা যা দিচ্ছি শুকে শুকে নিতে হবে। কথা বুঝতে পারেননি? আমাদের ফুরফুরা হুজুর ভাই সাহেবরা আলেমরা সব তো হারামখোর, তো তুমি হালাল খোর। এখন আমরা বলে দিচ্ছি 90% সব কালেকশনের টাকা।
এ সব বন্ধন গ্রুপ আর ওই বলেন বলেন মহিলা সমিতির সব ওই লোন ফোন নিয়ে ওই সব আমরাই চাঁদা দিয়েছি ভাই, এই লেন টাকা বেচে তাই পালিয়ে যান। যদি না বাঁচতে পারে ওর গলায় পাদের জিভ টেনে ছিঁড়ে ফেলেন একদম। অপরকে গালি দেয়, আওলাদে মুজাদ্দিদ জামানকে ছোট করে, ওর বেঁচে থাকা জমিনের উপরে অধিকার আছে। আর মানুষগুলোকে ড্রাইভেট করছে, ড্রাইভেট করছে শুধু অন্য মস্তিষ্কে অন্য অন্য জায়গা থেকে খোঁজ নিয়ে দেখেন, সুদখোর, লটারিখোর, ওই জেনাখোর, গানখোর, ফেরেববাজি, দোর ঠেলা, সব ওর মুরিদ। ওর যত ভক্ত আছে সব এরকম। সাবধান হন, সমাজকে ধোকা দিচ্ছে। দাদা হুজুর পীরকে আওলাদদেরকে খারাপ করে, এই আপনার সিলসিলার আলেমদেরকে খারাপ করে নিজেদেরকে ভালো সাজানোর চেষ্টা করছে সমাজে। তার মানে কি? ওরা খারাপ আমি ভালো। তা ভালো কই তোর, ভালো কই? সব তো ফেক। কথা ঠিক না ভুল জোরে বলেন। হেম্মত আছে শাহনাজের সঙ্গে, শাহনাজের সঙ্গে এরকম হেম্মত রেখে কথা বল।
নত স্বীকার করে নাও, নিজেকে স্বীকার করো যে না, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যেটা করেছিল,
যেটা করেছিলেন, পাঁচ হুজুর কেবলা আল্লামা হুজুর যেটা করেছিলেন, আমরা করতে পারিনি, কারণ তানাদের হাতে হারামখোররা হাতে হাত দিয়েছে, হালাল বেনে গেছে। একবার জোরে বলবেন না? আর আমাদের কাছে এসেছিল, আমাদের কাছে যারা এসেছিল তারা ফেক আইডি সম্পর্কে কিছুই জানতো না, আমি শিখিয়েছি তাদের। তাহলে আমার থেকে ভালো হয়নি, খারাপ হয়ে গেছে। এ কৈফিয়ত দেওয়ার জন্য তৈরি হও। আল্লাহ আমাদের এই সমস্ত ফিতনিনদের থেকে হেফাজত করেন, বলুন আমিন। জোরে বলবেন আল্লাহুম্মা আমিন। আশ্চর্য, কত কষ্ট, মনের আঘাত, আমি এতদিন মুখ খুলিনি। বলছে, বলতে বলতে বলছে, জনসমক্ষে, জনসমক্ষে বলছে, মাইকে স্টেজে বলছে, হাজার হাজার জনতার সামনে ওই বসিরহাট দরবার শরীফ, ফুরফুরা দরবার শরীফকে ইন্ডিকেট করে বলছে জাহান্নামের রাস্তা। জোরে বলবেন না নাউজুবিল্লাহ? এখনো তারা সমাজে স্টেজে কথা বলে, আস্পর্ধা তাদের। হ্যাঁ, ও দরবারে যারা যাচ্ছে নাকি আলেম ওলামা সব জাহান্নামে যাবে।
ভাইরা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা ও বোনেরা, আলোচনা বুঝুন। মুজাদ্দিদ জামান আমির শরিয়ত হযরত দাদা হুজুর পীর কেবলার খিদমত, দাদা হুজুর পীর কেবলা অক্লান্ত পরিশ্রম। আজকে বাংলার জমিনে যদি আল্লাহ পাক তানাকে দিয়ে না করিয়ে নিতেন, আজ যে আমরা জুলকরমপুরে বসে বসে মিলাদ শরীফ করছি, আজ যে আমরা মিলাদ শরীফ শুনছি, আমাদের মাথার টুপি, আমাদের মুখে দাড়ি, আমাদের গায়ে জুব্বাটা, এটা দাদা হুজুর যদি না শিখিয়ে যেতেন, এ জায়গা আমরা কোথায় পেতাম বলুন?
এই টুপি টুপি মাথায় দেওয়া, দাড়ি রাখা শিখিয়েছিল কে বাংলায়? মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি। একবার জোরে বলবেন না? তাবলীগ জামাতের ভাইরা, তাবলীগ যারা করে তারা, দেহবন্দি যারা করে তাদের কাছ থেকে শুনে নেবেন, জামাত ইসলাম যারা করে তাদের কাছ থেকে শুনে নেবেন। তারাও পর্যন্ত আজ এই ওয়াজের মাহফিলে বলতে বাধ্য হচ্ছে যে এই যে মাহফিলের মুজমা, আজকে যে বাংলার জমিনে মুসলমান টুপি দাড়ি নিয়ে ঘুরছে, এই অবদান হচ্ছে বাংলার আবু বাকারের অবদান। একবার জোরে বলবেন না? আর জোরে বলতে পারেন না? আর তুমি সিলসিলা বলে দাবি করছো, ব্যানারটা লাগিয়ে রেখেছে ফুরফুরা শরীফ। কথা বুঝতে পারছেন না? ব্যানার লাগিয়ে রেখেছে ফুরফুরা শরীফ জিন্দাবাদ, আর দাদা হুজুর পীর কে রহমাতুল্লাহ আওলাদদের গালি দিচ্ছে। এদেরকে চিনে রাখুন, সময় আসবে আগামী দিন এদের যোগ্য জবাব দেবেন আপনারা। দাদা হুজুর পীর কেবলার বহু আওলাদের আওলাদগণ, ভাইজান হুজুর কেবলাগণ রয়েছে, সবার চলাচল এক না হতে পারে। কথা ঠিক না ভুল জোরে বলেন? যে যে জায়গাটা থেকে চলছে চলুক, যদি শরিয়াতের খেলাফ চলে আমি তার কাছে যাব না। এই তো কথা হয়ে গেল। কথা ঠিক না ভুল জোরে বলে? যদি শরিয়াতের খেলাফ মুজাদ্দিদ জামানের আওলাদ, আওলাদের আওলাদগণ যদি চলে, দাদা হুজুর পীর কেবলার ওসিয়ত নাম অনুযায়ী আমি তাদের কাছে যাব না। বৈশাখ আল্লামা হুজুরের আওলাদ, আওলাদের আওলাদগণ যদি শরিয়াতের খেলাফ চলে তাদের কাছে আমরা যাব না, কিন্তু তাদের বিরুদ্ধে পেছনে সমালোচনা করব। আল গিবাদু আশাদ্দু মিনাজ জিনা, পেছনে যারা সমালোচনা করে জেনাখোরের থেকে খারাপ। কেন গোনা নেব আমি? সাবধান হন। মুসলিম সমাজকে ভাগ করছে, মুসলিম সমাজ তো ভাগ হয়ে গেছে, এখন আবার সিলসিলাকে ভাগ করা শুরু করেছে। দাদা হুজুর পীর কেবলা দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি সিলসিলাকে ডিভাইডেশন করার চেষ্টা করছে। সাবধান হন, আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দেন, বলুন আমিন। জোরে বলবেন আল্লাহুম্মা আমিন। আমাদের ঘরের ছেলেরা কিছু কিছু সবাই মোবাইল হুজুরের পাগল। কোন হুজুর? মোবাইল হুজুর গো। বাংলাদেশের সব বড় বড় হাক্কানি আলেম, বুঝতে পারছেন না? কোরআনের আয়াত ছাড়া কথা বলে না, হাদিস সব সহিহ হাদিস। কথা বুঝতে পেরেছেন? একদল বেরিয়েছে আমাদের ঘরের ছেলেরা, জেনারেল এডুকেশন, জেনারেল শিক্ষিত ছেলেগুলো, তারা ওইসব সহি হাদিস সহি হাদিস করে করে, সহি হাদিস করে করে এখন সেই দেখবেন জুলকরমপুরে কেউ জোরে আমিন বলতো না। এই আবার 2-1 বছরের ভিতরে শুরু হয়েছে সব, দুই একজনা আছে নামাজ পড়তে পড়তে, নামাজ পড়তে পড়তে কিছু কিছু মসজিদে শুরু হচ্ছে আমিন।
বাপ চাচারা, দাদুরা, খালুরা, নানারা, আব্বারা, চাচারা সব নামাজ পড়ে গেছে, তাহারিমা বেঁধেছে সব নাভি বরাবর। এখন আবার সব ইন্টারন্যাশনাল নামাজি বেরিয়েছে। এই কথা বলছেন না কেন? কথা ঠিক না ভুল জোরে বলে। আমি বাতিল সহি না সহি নয় ওটা এখন বলবো না, আমি তাদের কাছে প্রশ্ন করছি, ছেলে, এই ছেলে শোনো, 15-20 বছর নয় 25 বছর বয়স এখন যখন এইখানকার তাহারিমা এইখানে উঠে গেছে, তাহলে এর আগে যত ঈদের নামাজ পড়েছিলে সব বাতিল তো? পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লেও জুম্মার নামাজ পড়তে গিয়েছিলে তো? তো যখন 14-15 বছর বয়সে একটা দুটো করে জুম্মা পড়েছিল, ওগুলো সব শেষ হয়ে গেছে তো? আগে যে এইভাবে তাহরিমা বেঁধে নামাজ পড়লে বাতিল বলে ঘোষণা করস তো, তাহলে 25-26 বছর থেকে যে ইবাদত, এই ইবাদতটা সহি, আর পেছনেগুলো সব শেষ। বাঁচতে পারবি তো? নিজের কবর তো নিজে খুঁড়ছিস রে ভাই।
প্রশ্ন আসতে পারে, প্রশ্ন আসতে পারে, হাজী সাহেব, ও মাওলানা সাহেব, আপনি তো কাবা বাইতুল্লাহ যে নামাজ আদায় করেছেন, মদিনা শরীফে যে নামাজ আদায় করেছেন, ওখানে তো আপনি গিয়ে নামাজ আদায় করেছেন, ওখানকার ইমামেরা কোথায় তাহারিমা বাঁধে? আমি আপনাদের কাছেও বলে যাই, তাদের তাহারিমা বাঁধাটা হলো নাভি বরাবর। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নজনেরা একই কাতারে, একই কাতারে লক্ষ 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 হাজিরা, হাজার হাজার হাজিরা একই জামাতে নামাজ আদায় করছে।
অনেকেই জোরে আমিন
বলছে, অনেকে আস্তে আমিন বলছে। বিবাদ নাই, কোনো দলাদলি নয়, কোনো ফাটাফাটি নয়, টানাটানি নয়। তুই কেন বাড়িতে ফতোয়া মানিস? তোর বাপ দাদু যেভাবে নামাজ আদায় করে গিয়েছে ওই নামাজটা তুই আদায় করে দেখ। এ নওজোয়ান, আজকে তোর হুজুর, যে হুজুরের ওয়াজ শুনে তুই পাগল হয়েছিস বাবা, আমি শাহনাজ ভাই তোদেরকে বলে যাই, ওই হুজুর আল্লাহ রসুলের দিদার নসিব হয়েছে কিনা জানি না, কিন্তু আমাদের যে হুজুরগুলো, আমাদের যে আকাবিগুলো আমাদের নীতি দিয়ে গিয়েছে, ওই নীতির উপরে ইবাদত বান্দিগি করে রাসূলুল্লাহ দিদার পেয়েছে।
তোর হুজুরদের জিজ্ঞাসা কর, এই পাশে কথা বলছি কি?
তোর হুজুরদের জিজ্ঞাসা করো,
রাসূলুল্লাহ দিদার নসিব হয়ে গেছে।
একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ? জোরে বলতে পারেন না?
তাহলে সে আগের নামাজটাই থাক না, যদি ওই নামাজে রসুলুল্লাহকে পাওয়া যায়, ওই এবাদাতে যদি রসুলুল্লাহ দিদার পাওয়া সম্ভব হয়, ওইটা ছাড়বেন কেন?
ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, জুলকরামপুরের মুসলমানেরা, কান খুলে শুনে কি আমি আলোচনা শুরুতেই বলেছিলাম, আল্লাহ নবী পাক জবানে জানালেন, ধোকাবাজ হলো সেই ধোকাবাজ, ধোকা হলো সেই ধোকা যে এক বলে আর এক করে দেয়। আল্লাহ নবী হাদিস পাকের ভিতরে জানিয়ে দিলেন, আয়াতুন নিফাকুস সালাসা, মুনাফিক যারা হয় ওদের ভিতরে তিনটি বৈশিষ্ট্য দেখা যায়। আল্লাহ নবী পাক জবানে জানালেন, একজন মুনাফিকের ভিতরে তিনটি বৈশিষ্ট্য আল্লাহর নবী পাক জবানে জানিয়ে দিলেন। ও আমার সাহাবারা, এক নম্বর মুনাফিক যারা হয় তাদের প্রথম আলামত হলো কথায় কথায় মিথ্যা কথা বলে। ও বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, মিথ্যুকদের ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না।
মুনাফিকের এক নম্বর আলামত কি বলেছে নবী? কথা বুঝতে পারছেন না? কথা বলছে কি? কথা বলছে কি? কে ওখানে ওয়াজ করতেছে? কে? না ছেলে বিলের গলা না, মনে হচ্ছে চাঁদ ঘড়ে। ওয়াজ করার যদি শখ থাকে এখানে নিয়ে আসেন, সুযোগ দিচ্ছি।
আল্লাহ নবী বললেন,
মুনাফিকের এক নাম্বার চরিত্র কি? জবান দিয়ে সে যখন কথা বলবে মিথ্যা কথা বলবে।
ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীন মা বোনেরা, আলোচনা বুঝুন। আল্লাহ নবী পাক জবানে জানালে, দ্বিতীয় নাম্বার হলো মুনাফিকের দ্বিতীয় নাম্বার আলামত, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওয়াদা যে করবে ওয়াদা অনুযায়ী কাজ করবে না। বাবা সাহাবারা, মুনাফিকের দ্বিতীয় নম্বর আলামত হলো ওয়াদা করে ওয়াদা খেলাপ করে। এ নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশীনা মা বোনেরা, আল্লাহ নবী পাক জবানে জানালে, মুনাফিকের দ্বিতীয় নম্বর আলামত ওয়াদা করলে ওয়াদা খেলাপ করে, অর্থাৎ এখন যেটা বলছে পরবর্তীতে সেটা উল্টে দেয়। এ নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, মুসলিম সমাজে এই রকম রোগ ঢুকেছে না ঢোকেনি?
জোরে বলেন না। এক জায়গায় ওয়াজ করতে গিয়েছি, বলছে ভাইজান আমাদের এখানে এসে ওয়াদা করেছিল এই দেবো সেই দেবো জলসায়, আর সে জলসার এক সপ্তাহ আগে যে চাচ্ছি, বলছে কই আমি কিছু বলিনি তো। মানে কমিটির ছেলেদের ফাঁসানোর জন্য আর কি। এ কথা বুঝতে পারছেন না?
এ নজরে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশিনা মা ও বোনেরা, তৃতীয় নাম্বার আল্লাহ নবী পাক সবারে জানিয়ে দিলেন। তৃতীয় নাম্বার হলো আল্লাহ নবী জানালেন পৃথিবীর জমিনে তৃতীয় নাম্বার ওই মুনাফিকের আলামত দেখতে পাওয়া যাবে, আমানতের খেয়ানত করবে। ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাদের জানিয়ে দিয়ে গেলাম মুনাফিকের 3 নম্বর আলামত হলো মুনাফিক সে কখনো আমানতদার হতে পারে না, আমানতের খেয়ানত করবে। এ নজনেরা, শুধু ধন সম্পদগুলো কেড়ে নেওয়া বা ফাঁকি দেওয়ার নাম খেয়ানত নয়। আপনাকে বিশ্বাস করে কেউ যদি দুটি গোপন কথা বলে থাকে, ওই দুটি কথা যদি আপনি তৃতীয় কোনো ব্যক্তিকে তার পারমিশন ছাড়া যদি না বলে দেয়, আপনি বলে দেন, এটাও হলো আমানতের খেয়ানত করা হবে। কারোর গোপন কথা আপনাকে বিশ্বাস করে বলেছে তার অনুমতি ছাড়া আর তৃতীয় ব্যক্তিকে যে আপনি বলে দিলেন, এটাও হলো আমানতের খেয়ানত। আমানতের খেয়ানত আর কি আছে? স্বামী বিশ্বাস করে আপনাকে বাড়িতে রেখে গেছে, স্বামী বিশ্বাস করে আপনাকে বাড়িতে রেখে গেছে, আপনার স্বামী বাইরে কাজে চলে গিয়েছে, আপনার স্বামী বাড়ি আসেন না, 1 মাস 2 মাস 3 মাস 4 মাস, এই সুযোগ, সরলতার সুযোগ নিয়ে বেগানা পুরুষের সঙ্গে ফোনে সময় পাস করছেন, এটাও হলো আমানতের খেয়ানত।
কথা বুঝছেন? আজকের মুসলিম সমাজে এই রোগটা দেখা দিচ্ছে না দেয়নি? কারা বলেন দিন কথা বলছি? ওই মাথায় যে কথা বলতে বলেন, পাশ থেকে সাইড থেকে আওয়াজ আসলে এমনি আমি রেগে যাই। বাবা, তৃতীয় নম্বর আলামত কি বলেছে মুনাফিকের? আমানতের, বলো বলো বলো, খেয়ানত। আমরা জানি আমানত মানে কি। শাহনাজ ভাই আমাকে বিশ্বাস করে 500 টাকা দিয়ে গেছে, ওই 500 টাকাটা আমি খরচা করে ফেলেছি তার বিনা অনুমতিতে, এইটা হচ্ছে খেয়ানত করা। হ্যাঁ, ওটাও খেয়ানত করা আমানতের, কিন্তু এটাও আমানতের খেয়ানত। আপনাকে আমি বিশ্বাস করে দুটো গোপন কথা বলেছি, আমার বিনা উইদাউট পারমিশনে তৃতীয় জনকে আমার গোপন কথাটা বলে দিয়েছেন, এটাও হলো আমানতের খেয়ানত।
এক ওয়াক্ত নামাজ আদায় করতে পারেননি, আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ ক্ষমা করে দেবে। একটা রোজা রাখতে পারেননি, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ ক্ষমা করে দেবে। কিন্তু আপনি যদি আমানতের খেয়ানত করেন, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, ও নজওয়ানেরা, মুরব্বিয়ানগণেরা, যার কথা আপনি অন্যের কাছে বলেছেন, ওই ব্যক্তিটা যদি আপনাকে ক্ষমা না করে, নাজাতের কোনো রাস্তা নাই। আল্লাহ কিয়ামতের দিন সাফ জানিয়ে দে, বান্দা নামাজ আদায় করিসনি, আমি আল্লাহ দয়াময় তোর মাফ করে দিলাম। তুই পৃথিবীর জমিনে রোজা রাখিসনি, আমি আল্লাহ আমার রহমান রহিম নামের ওসিলায়, আমার গফুর রহিম নামের ওসিলায় তোকে ক্ষমা করে দিলাম। ও বান্দা, দুনিয়ার জমিনে তুই অন্যের আমানতকে নষ্ট করেছিস, খেয়ানত করেছিস, ওই ব্যক্তিটা যদি তোর ক্ষমা না করে, আমি আল্লাহ কিছুই করতে পারলাম না।
আজকে সমাজে, মুসলিম সমাজে এই আমানতের খেয়ানতটা বেড়েছে না বাড়েনি? স্বামী বাইরে কাজে চলে গিয়েছে, স্বামী বাইরে কাজ করছে কলিকাতায়, দিল্লি, ম্যাড্রাস, আপনার বলেন বলেন মুম্বাই, দিল্লি, বিভিন্ন চেন্নাই, ব্যাঙ্গালোর, বিভিন্ন জায়গায় কাজ করতে চলে গেছে। এই বেচারাকে বিশ্বাস করে ঘরেতে রেখে চলে গেছে। এই সরলতার সুযোগ নিয়ে অন্য ছেলের সঙ্গে পরকীয়ায় লিপ্ত। ঘটছে না ঘটে না? জোরে বলে। আপনি ধোকা দিচ্ছেন না ধোকা খাচ্ছেন? মনে পড়ছে সেই শুরুতে বলেছিলাম, আপনি ধোকা দিচ্ছেন না, আপনি নিজে কিন্তু ধোকা খাচ্ছেন, জানেন না। আল্লাহ আমাদের সকলকে এই সমস্ত খারাপিয়াত থেকে হেফাজত করেন, বলুন আমিন। একটু জোরে বলবেন আল্লাহুম্মা আমিন, একটু আওয়াজ দিয়ে বলবেন আল্লাহুম্মা আমিন। মহাব্বতের সঙ্গে জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ।
হ্যালো আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ।
একবার জোরে বলবেন না? একটু জোরে হয় না?
আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছো। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকর করি আমি তোমার, কি করে শুকর করি আমি তোমার।
জোরে হবে না, একটু জোরে বলে।
আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছো, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীর দিকে দিকে উজুদুরি দে, শান্তি মোরা পেলাম চারিদিকে। পৃথিবীর দিকে দিকে উজুদুরি দে, শান্তি মোরা পেলাম চারিদিকে। রহমত যে তোমার করুণা বেসমার, রহমত যে তোমার করুণা বেসমার, সেজদাতে পড়ে যায় মাথা। এত ভালোবাসো কেন মালিক আমার?
জোরে হবে না নারায়ে তাকবীর।
আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছো, বুকের দেরাজ তুমি।